অন্যায় করলে আপনারা দেখেছেন আমি তৃণমূল কংগ্রেসকেও ছাড়ি না, তৃণমূল কংগ্রেসকেও গ্রেপ্তার করি। অন্যায় করবেন না, অন্যায় সহ্য করবেন না। তৃণমূল কংগ্রেস মানুষের সামাজিক বন্ধু হবে। আমি বিবেকবান চাই, বিত্তবান চাই না। আমি অল মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত, এমএলএ, এমপিদের সকলকে বলবো, এখন থেকে কোনো অভিযোগ যেন কারো বিরুদ্ধে দল না পায়। যদি কোনো অভিযোগ কারো বিরুদ্ধে পায়, আমরা কিন্তু উপযুক্ত অ্যাকশন নেব। আমি চাই আপনারা গরিব থাকুন, মানে যা আছে ঘরে সেটা খেয়ে বেঁচে থাকুন। আমার লোভ করবার দরকার নই। আমরা লোভী হতে চাই না, আমরা মানুষের বন্ধু হতে চাই। বড় বড় গাড়িতে ঘোরার থেকে স্কুটারে ঘোরা ভালো, সাইকেলে ঘোরা ভালো।
স্বয়ং নেত্রীর মুখ থেকে এরকম বার্তা শোনার পর আজ ২১শে জুলাই থেকে যখন বহু নেতা তৃণমূল কংগ্রেসের তাদের বাড়ির দিকে ফিরবেন, তাদের স্বাস্থ্য পরীক্ষা শিবিরে ব্লাড প্রেশারটা চেক করলে দেখা যাবে যে যথেষ্ট বেড়ে গিয়েছে। বিশেষ করে সেই সমস্ত নেতা যারা এতদিন তৃণমূল কংগ্রেসকে নিজেদের ব্যাংক হিসাবে, অর্থাৎ নিজেদের ভোট ব্যাংক নয়, নিজেদের টাকার ব্যাংক হিসাবে ব্যবহার করেছেন এবং তৃণমূল কংগ্রেসকে সামনে রেখে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিকে সামনে রেখে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবিকে পাশে রেখে ব্যবহার করে নিজেদের পুঁজি বাড়িয়েছেন, নিজেদের ইচ্ছা মতো যা খুশি তাই করেছেন এবং আপামর যারা তৃণমূলের অনেক কর্মী রয়েছে তাদেরকে কষ্ট দিয়েছেন, সাথে সাথে এলাকাবাসীদেরকেও তাদের অন্যায়ের শিকার হতে হয়েছে। স্বয়ং নেত্রীর মুখ থেকে এরকম বার্তা শুনে তারা আজ সত্যিই চিন্তিত তো হবেনই, সাথে সাথে খুশি হবেন সেই সমস্ত তৃণমূল কংগ্রেসের সমর্থকরা, সেই সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীরা যারা নেত্রীর এই সিদ্ধান্তটার জন্যই এতদিন নেত্রীর মুখের দিকে তাকিয়েছিলেন। শুধু তৃণমূল কংগ্রেসের নেত্রী, সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নন, আজ ২১শে জুলাইয়ের সমাবেশ থেকে তৃণমূল কংগ্রেস এক অন্য তৃণমূল কংগ্রেসের ইঙ্গিত দিয়েছে, যা আগামী দিনে বাংলার মানুষ দেখতে চলেছে। আজ ২১শে জুলাইয়ের মঞ্চ থেকে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় নন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, যিনি এই দায়িত্ব গ্রহণ করার পর থেকে তৃণমূল কংগ্রেস ধীরে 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 একটা শুদ্ধিকরণের রাস্তায় অনেকটা এগিয়েছে, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকেও কিন্তু চরম হুঁশিয়ারি দিয়ে রাখলেন সমস্ত তৃণমূল কংগ্রেসে আশ্রিত এবং তৃণমূল কংগ্রেসকে ব্যবহার করে নিজেদের পুঁজি তৈরি করা, নিজেদেরকে পুঁজিপতি হিসাবে প্রতিষ্ঠিত করা সকল সেই সমস্ত যারা নেতা রয়েছেন তাদেরকে। খুশি হবেন বাংলার মানুষ এই সকল শব্দগুলো এই স্বয়ং সুপ্রিম নেত্রী এবং তার ডেপুটি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে এই কথাগুলো শুনে সত্যি সাধারণ মানুষ যতটা আশ্বস্ত হবেন ততটাই আশ্বস্ত হবেন তৃণমূল কংগ্রেসের বহু পুরনো সৈনিক, যারা ক্ষমতার বলে হয়তো কম, তারা গুন্ডা বাহিনীর দাপটের ভয়ে হয়তো কিছুটা ব্যাকফুটে থাকতেন, তারাও কিন্তু আশ্রিত হবেন যাতে দলটা আগামী দিনে শুদ্ধ হয়। মানুষ যে তৃণমূল কংগ্রেসকে দেখতে চায় সেই তৃণমূল কংগ্রেস কিন্তু আস্তে আস্তে আগামী 3 মাসের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথার মতো আগামী 3 মাসের মধ্যে সেই রকম পথেই হাঁটতে চলেছে। আজকে আমি দীপ চ্যাটার্জি আপনাদের সঙ্গে এই 21শে জুলাইয়ের সমাবেশের যে বিশেষ বিশেষ মুহূর্ত এবং যে সুপ্রিম বার্তা সেগুলোকে নিয়ে ছোট্ট বিশ্লেষণ করব। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, যারা ইউটিউবে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে দেখে থাকলে চ্যানেলটিকে ফলো করবেন। আপনারা সকলেই আমাদের প্রেরণা, আমরা ছোট্ট ছোট্ট প্রতিবেদন করে আপনাদের সামনে আনি, আপনাদের ভালো লাগলে আবার করতেও ভালো লাগে, তাই সকলে ভিডিও দেখে সঙ্গে থাকুন। এরপরে আমি আপনাদেরকে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য সেটা আগে শোনাই, তারপরে পরবর্তী বিশ্লেষণে যাচ্ছি।
পুরসভায় যারা দায়িত্বে আছেন, পঞ্চায়েতে যারা দায়িত্বে আছেন, তাদের কর্মীদের কথা ভাবতে হবে, নিজের কথা ভাবলে চলবে না। আমি আপনাদের বলছি, আমি বিভিন্ন জায়গায় পর্যালোচনা বৈঠক করতে নির্বাচনের সময় তার আগে গেছি। আমি বলেছি যে দল কিন্তু ফলের পর কার কি ভূমিকা ছিল সেটা খতিয়ে দেখবে, পর্যালোচনা করে দেখবে। পুরসভার নির্বাচনে আমি পুরসভার কাউন্সিলরের টিকিট পাবো, আমার ওয়ার্ড থেকে আমি জিতবো, আর লোকসভা বিধানসভায় দল প্রত্যাশিত আর আশানুরূপ ফল করবে না, আপনার বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে, যত বড় নেতার ছত্রছায়ায় আপনি থাকুন। পঞ্চায়েতে আপনি টিকিট পাবেন, আপনি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, আপনি আপনার ভোটে জিতবেন। বিধানসভা লোকসভায় আপনি ভাববেন মমতা ব্যানার্জি এসে একটা মিটিং করবে, অভিষেক ব্যানার্জি এসে একটা মিটিং করবে, প্রার্থী জিতবে। গায়ে গতরে আপনি যে পরিশ্রম আপনার নির্বাচনে করেন সেই পরিশ্রম প্রত্যেকটা নির্বাচনে করতে হবে। তার কারণ এই লড়াই শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের আর তৃণমূল সৈনিকদের নয়, এটা বাংলার 10 কোটি মানুষের সম্মানের লড়াই। আর যারা ভাবছে যে আমরা আমাদের নির্বাচনে করব আর পার্টির অন্য নির্বাচনে তো পার্টি পার্টির মতো বুঝে নেবে, আমি এই যে 1-1.5 মাস কোন রাজনৈতিক কর্মসূচিতে আপনারা আমাকে দেখেননি, তার কারণ পর্যালোচনার কাজে আমি ব্যস্ত ছিলাম। আগামী 3 মাসের মধ্যে এর ফল আপনারা দেখবেন, 3 মাসের মধ্যে। আমি এক কথার ছেলে, কথা দিয়ে কথা রাখি। আমি বলেছিলাম 2021 সালের 21শে জুলাইয়ে যে যারা তৃণমূলে 21-এর নির্বাচনের আগে নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, দম বন্ধ হয়ে আসছে বলে তৃণমূল ছেড়ে বিজেপিতে গেছিল, আবার যখন ফিরে আসতে চেয়েছে আমরা কয়েকজনকে দলে নিয়েছি। আমি কথা দিয়েছিলাম, যারা দলে ঢুকছে তাদের কাউকে তৃণমূল কংগ্রেসের একটা সৈনিকের উপর ছড়ি ঘোরাতে দেবো না। 3 বছর পর আজকে তারা পারেনি।
অত্যন্ত তাৎপর্যপূর্ণ বক্তব্য, অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং সব থেকে বড় কথা হচ্ছে অত্যন্ত ভরসাপূর্ণ বক্তব্য। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় এমন একটা ব্যক্তিত্ব যে নিজের রাজনৈতিক জীবন গত 5 থেকে 6 বছরের মধ্যে এতটা পরিণত হিসাবে পরিচিত মানুষের কাছে পেয়েছেন এবং তার থেকেও বড় পরিচিতি তার হচ্ছে তিনি এক কথার মানুষ। বিগত দিনে দেখেছি তিনি নিজেই বললেন যে যারা 2021 সালে হঠাৎ করে আবার তৃণমূল থেকে বিজেপিতে গিয়ে বিজেপি থেকে আবার তৃণমূলে এসেছে, তাদের সকলকেই কিন্তু তিনি ছড়ি ঘোরাতে দেননি। সেই রকম যে তিনি এই কথাটা রেখেছেন, তার সাথে সাথে তিনি আমরা লক্ষ্য করেছি যে নবজোয়ার যাত্রায় যা যা কথা দিয়েছিলেন সেগুলো বাংলার মানুষের সঙ্গে করার চেষ্টা করেছেন এবং আগামী দিনেও তিনি অনেক কথা বললেন যেগুলো তার প্রতিশ্রুতির মধ্যে রয়েছে এবং এই প্রতিশ্রুতি শুধুমাত্র প্রতিশ্রুতি নন, বিশ্বাস করতে পারি যে এগুলো মানুষ ভরসা করতে পারেন। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় বিগত দিনের রাজনীতি থেকে বোঝা গেছে যে তিনি এক কথার মানুষ এবং বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পরে এই মুহূর্তে যদি বাংলার মানুষ কাউকে গ্রহণযোগ্যতা হিসাবে সব থেকে বেশি মেনে নিতে পারেন সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সাথে সাথে এটাও বলে দিলেন যে আগামী 3 মাসের মধ্যে তার যে পর্যালোচনা তিনি করেছেন লোকসভা ভোটে, সেটা নিয়ে তার রেজাল্ট মানুষ পাবেন এবং সেই সমস্ত পঞ্চায়েতের মেম্বার, সেই সমস্ত কাউন্সিলর তারাও কিন্তু পাবেন যারা নিজেদের ভোটে 5,000 থেকে 6,000 ভোটে জিতেছেন এবং যখন লোকসভায় সময় এসছে তখন নেত্রী মাথার উপরে থাকার সত্ত্বেও নিজেদের ওয়ার্ড, নিজেদের পঞ্চায়েত সেগুলো কিন্তু জেতাতে পারেনি। খাড়া ঝুলবে তাদের উপরে, তাদের কি শুধরানোর অভিষেক বন্দ্যোপাধ্যায় আর একটা সুযোগ দেবেন? কি হতে চলেছে সেগুলো আগামী 3 মাসের মধ্যে বোঝা যাবে। কিন্তু যারা সাধারণ তৃণমূল সৈনিক রয়েছে, যারা নিজেদের জীবনকে বাজি রেখে বহু জায়গায় একটি দলের এগেনস্টে লড়াই করে, তাদের মুখের দিকে তাকিয়ে অন্তত কিছু কিছু ঔদ্ধত্যপূর্ণ যারা নেতা, মন্ত্রী, এমএলএ বহু মানুষ রয়েছেন, তাদেরকে কিছুটা হলেও নম্র হতে হবে, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলতে চাইছেন। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন কেন এই কথাগুলো? হঠাৎ করে তৃণমূল কংগ্রেসে এমন কি হলো যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আজকে এই কথাগুলো বলতে হচ্ছে? তার কারণ গত 2 মাসে রাজ্যে যেভাবে জেসিবি, বুলেট মির্জা, জামাল, একের পর এক তৃণমূলের জয়ন্ত, একের পর এক যেভাবে তৃণমূলের অস্বস্তিকে বাড়িয়েছে, তার জন্য আজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই সিদ্ধান্ত নিতে হচ্ছে। কারণ বিভিন্ন জায়গায় যেভাবে এই দুষ্কৃতী মনোভাবাপন্ন মানুষগুলো তৃণমূলের বড় বড় নেতাদের ছত্রছায়ায় থেকে দলকে কুলুষিত করেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামকে কুলুষিত করেছে এবং সর্বোপরি সাধারণ মানুষ যারা তৃণমূলকেই ভোট দিয়েছে তাদের উপরেই বিভিন্ন জায়গায় অত্যাচার করেছে। তার জন্য বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে যে এরকম সালিশি সভা, এক একটা নেতা নিজেদেরকে স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে বড় মনে করেছেন। কোথাও সালিশি সভা বসিয়ে কাউকে গণধোলাই দেওয়া হয়েছে, কোথাও সালিশি সভা বসিয়ে কারুর চুল কেটে নেওয়া হয়েছে। সেগুলো আপামর বাংলাবাসীর কাছে কিন্তু পছন্দের বিষয় হয়নি। তার জন্যই আজ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ২১শে জুলাইয়ের মঞ্চ থেকে এত বড় একটা সিদ্ধান্তের কথা বলতে হলো এবং এই সিদ্ধান্ত অত্যন্ত গ্রহণযোগ্য। সাধারণ মানুষ এতে খুশি হবে, সাধারণ তৃণমূল কংগ্রেস খুশি হবে, যারা দলটাকে সত্যি ভালোবাসেন এবং শুদ্ধভাবে দেখতে চায়। তৃণমূল কংগ্রেসে এটা সত্যি কথা যে বেনজল প্রচুর ঢুকেছে, যে বেনজলদের কাজ হচ্ছে শুধুমাত্র বড় নেতাদের ছত্রছায়ায় থেকে খুব কম দিনে কিছু টাকা কামিয়ে নিয়ে, কিছু মালামাল কামিয়ে নিয়ে বেরিয়ে চলে যাব, অন্য দল আসবে আবার তাদেরকে তাদের ছত্রছায়ায় গিয়ে সেখানে গুন্ডামি করবে। এরকম কিছু বেনজল তৃণমূল কংগ্রেসে ঢুকে গেছে, এটা স্বীকার করতেই হয়। আর এই বেনজল যে ক্যান্সারের কাজ করছে সেটা ধরতে পেরে গেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি ১.৫ মাস দল থেকে আলাদা ছিলেন এবং পর্যালোচনায় বসেছিলেন, বিভিন্ন লোকসভা নিয়ে, বিভিন্ন ওয়ার্ড নিয়ে, বিভিন্ন প্রত্যেকটা ওয়ার্ড, প্রত্যেকটা পঞ্চায়েত ধরে ধরে পর্যালোচনা তিনি করেছেন, তিনি নিজে মুখেই বললেন এবং তার ফল তিনি আগামী ৩ মাসের মধ্যে অবশ্যই দেবেন, এটা কথা দিয়েছেন। আমরাও বিশ্বাস করি যে তিনি যখন কথা দিয়েছেন তার ফল নিশ্চয়ই কিছু হবে। যদি না হয় তাহলে সাধারণ মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়কেও আগামী দিনে হয়তো বিশ্বাসের সেই নজর থেকে দেখতে পারবেন না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এমন একটা ব্যক্তি, আজকে বহু বুলেট মির্জা, বহু শাহজাহান, বহু জয়ন্ত বিভিন্ন ওয়ার্ডের কোনায় কোনায় তৈরি হওয়ার পরেও মানুষ কিন্তু তৃণমূল কংগ্রেসকে দু হাত ভরে লোকসভা বিধানসভায় আশীর্বাদ করেছেন। তার কারণ একটাই, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভরসা এবং ভোটের আগে সেই ছোট্ট একটা শরীরের মহিলা যেভাবে হাত জোর করে মানুষের কাছে শুকনো মুখ নিয়ে হেঁটে যায় হাসি মুখে, সেটা কিন্তু মানুষের মন জয় করে যায়। তাই মানুষ এত বিভিন্ন জায়গায় বুলেট মির্জা শাহজাহান থাকার সত্ত্বেও ভোটের দিনে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিকে তারা ভুলতে পারেন না। আর মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বিশ্বাসটাই রাখতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বিশ্বাসটাই মানুষের আগামী দিনে ভরসা করে চলতে হবে এবং দলকে সত্যিই বেনজল মুক্ত কিছুটা হলেও করতে হবে। এত বড় দল পশ্চিমবঙ্গে, এত মানুষ ঢুকে গিয়েছে, একটা দুটো মানুষের পক্ষে সম্ভব হয় না গোটা দলটাকে শুদ্ধিকরণের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া। কিন্তু অবশ্যই কিছু কিছু ক্ষেত্রে আগামী দিনে বিশেষ করে পর্যালোচনা করা দরকার, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমাদের কাছে রিপোর্ট রয়েছে, আজ ২১শে জুলাই, গতকালও বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ ২১শে জুলাইয়ের নাম করে তৃণমূলের যা নাম করে টাকা তুলে বেড়ায়, চমকে ধমকে ২১শে জুলাইয়ের নাম করে টাকা তুলে এসেছে, সেগুলো বন্ধ হওয়া দরকার। ২১শে জুলাই একটা শহীদ তর্পণ দিবস, সেই দিবসে মানুষকে ধমকে চমকে ২১শে জুলাই বহু তৃণমূলের যারা শুধুমাত্র টাকা কামাবো বলে আসে, দোকানে দোকানে গিয়ে তাদের কাছ থেকে টাকা চেয়ে বেড়াই।
এটা মানুষের কাছে তৃণমূলের ভাবমূর্তি নষ্ট করে। তাদের ভয়ে মানুষ কিছু বলতে পারে না। আর ভোটের সময়, মাফ করবেন, ভোটের সময় তারা তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখে অবশ্যই ভোট দিয়ে দেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, যে কাজ, যে রাস্তা, যে আলো, বাড়িতে বাড়িতে সজল ধারা, সেগুলো সত্যিই তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নেওয়ার মতো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে এই সমস্ত মানুষের কোনো জায়গা থাকে না। কিন্তু যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন না, যেদিন অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকবেন না, সেদিন এই দলটার কি হবে ভাবলে ভয় লাগে। তো যাই হোক, সেগুলো পরের বিষয়, কি হবে না হবে। কিন্তু এরপরে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দলকেই বার্তা দেননি, সাথে সাথে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দেশীয় রাজনীতিতেও গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। তিনি অখিলেশ যাদবকে সঙ্গে করে এনেছিলেন এবং অখিলেশ যাদবকে সঙ্গে নিয়ে দুজনার মুখেই এক সুর শোনা গেল। তারা দুজনাই কিন্তু ভবিষ্যৎবাণী করলেন যে ভারতবর্ষের সরকার পুরো 5 বছর পূর্ণ করতে পারবেন না, যে কোনো দিন কিন্তু ভারতবর্ষের সরকার পড়ে যাবে। আপনারা কি মনে করেন কমেন্টস করবেন, ভারতবর্ষের সরকার আগামী 5 বছর থাকতে পারবে না যে কোনো দিন পড়ে যাবে? তার কারণ ভারতবর্ষের সরকার যেভাবে গোঁজাতাপ্পি দিয়ে তৈরি করা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় অত্যাধিক কনফিডেন্ট যে যে কোনো দিন নিশীথবাবু, নাইডুবাবু পাল্টি মেরে দিতে পারে, তাদের কোনো ভরসা নেই। এবং তারা কোনো মিনিস্ট্রি নেয়নি, তারা কোনো রকম স্পিকার পদ নেয়নি, তবুও এনডিএ কে সাপোর্ট করছে। শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় বলেই দিলেন যে কিছু হয়তো এর পিছনে আর্থিক লেনদেন থাকতেই পারে। অর্থাৎ এই সমস্ত মানুষগুলোর কোনো ভরসা নেই, এটাও জানে আগামী দিনের মানুষ বুঝে যাচ্ছে যে এদের কোনো ভরসা নেই। ইতিমধ্যেই কিন্তু রাজ্যসভায় বিজেপি সংখ্যাগরিষ্ঠ থেকে সংখ্যালঘু হয়ে গিয়েছে। আপনারা অনেকেই হয়তো খবর জানেন না, খবরটা সত্যিই চমকপ্রদ খবর। ইতিমধ্যেই কিন্তু রাজ্যসভায় বিজেপির ক্ষমতা কমে গিয়েছে। কোন রকম বিল পাশ করতে গেলে এবারে কিন্তু রাজ্যসভায় বিজেপিকে ধাক্কা খেতে হবে। তাই কৃষক বিলের মতো এরকম নানান যে বিল রয়েছে, কালো বিল, সেগুলো কিন্তু বিজেপি আর আগামী 5 বছরে পাশ করতে পারবে না, কারণ রাজ্যসভায় বিজেপির বিশাল একটা ধাক্কা হয়েছে। আর এই ধাক্কা আগামী দিনে যে লোকসভায় হবে না সেটা কে বলতে পারে? মমতা বন্দ্যোপাধ্যায় এমনই ইঙ্গিত করলেন। আপনারা ভিডিওটা একবার দেখে নিন, দেখুন।
दिल्ली में जो गवर्नमेंट वो स्टेबल गवर्नमेंट नहीं है, कोई भी दिन वो जा सकता है।
दिल्ली में सरकार में बैठे लोग हैं, वो सरकार चलने वाली नहीं है, वो सरकार गिरने वाली है।
মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই ইঙ্গিত করলেন যে আগামী দিনে কিন্তু এই ভারত সরকার পড়ে যেতে পারে। তো আপনারা কি মনে করেন এটা অবশ্যই কমেন্টস করবেন। আজকের যে মূল প্রতিবেদনের বিষয় সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের সেই সমস্ত নেতাদের আজকে রাত্রে যথেষ্ট ভয়ের মধ্যে থাকতে হবে যারা বিভিন্ন সময় মানুষকে মানুষ বলে মনে করেননি, দুর্নীতির সঙ্গে যুক্ত হয়েছেন। এক একটা কাউন্সিলর, আজকে পৌরসভায় যদি আপনি যান, এক একটা কাউন্সিলরকে সাইকেলে বা রিক্সায় আসতে খুব কমই দেখবেন। প্রত্যেকে এক একটা করে 10 লাখই চার চাকা নিয়ে আসে, যেটা মানুষের কাছে দৃষ্টিকটু। এক একটা পঞ্চায়েত প্রধান আর চার চাকা ছাড়া ঘুরছে না, যেগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও দৃষ্টিকটু লেগেছে, যার জন্য কিন্তু তিনি বলছেন যে পায়ে হেঁটে ঘুরতে। তাই এদের রহন সহন চলন এসবে অনেকেরই ম্যাক্সিমামের জনারই পরিবর্তন আনা উচিত। আর এই কথা কেন বলছি, সেটার একটা ছোট্ট করে ফুটেজ আপনাদেরকে দেখাই, দেখুন।
ঘটনাতে এফআইআর দায়ের হয়েছে।
জল নিয়ে যাওয়া যাবে না, জল নিয়ে যাওয়া যাবে না, আপনি এরকম করতে পারেন না। আমি আপনার গায়ে হাত দিতে যাইনি, আপনি মারতে আসছেন আমাকে, কথা করে। আপনি এরকম করতে পারেন না, আপনি মারতে আসছেন।
কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রানা দাস। রানা, কোন কোন ধারায় অভিযোগ দায়ের হয়েছে? আনন্দ দত্তর কোনো প্রতিক্রিয়া পাওয়া গেছে? কারণ গতকাল তাকে ক্ষমা চাইতে বলা হয় বা জিজ্ঞাসা করা হলে তিনি কোনো প্রতিক্রিয়া দেননি, বলেছিলেন রাজ্য নেতৃত্বকে জানাবেন, এবং তারপর তাকে 21শে জুলাই প্রস্তুতি মিছিলে দেখা গিয়েছিল।
দেখো, তোমাকে প্রথমেই বলি যে আনন্দ দত্তের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে কালনা থানাতে এবং এটি পুরাতত্ত্ব বিভাগ যে কালনা সার্কেল রয়েছে তার যে আধিকারিক তিনি অভিযোগ করেছেন এবং সেই অভিযোগে আর সেখানে তাকে মারধর করা হয়েছে, তাদের কর্মীদের মারধর করা হয়েছে, হুমকি দেওয়া হয়েছে এবং আনন্দ দত্ত তাদের চাকরি খেয়ে নেবে এরকম হুমকি এবং এই সমস্ত কিছুই কিন্তু কালনা থানাতে অভিযোগ করা হয়েছে। অর্থাৎ যেটা ভাইরাল ভিডিও ছিল,
যে ছবিটা, যে ফুটেজটা দেখলেন, এটা গত কিছুদিন ধরে ভাইরাল হচ্ছে। এটা হচ্ছে কালনা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান আনন্দ দত্তের ফুটেজ। একজন নিরাপত্তা রক্ষীকে প্রকাশ্যে সবার সামনে মুখে ধাক্কা মেরে রাস্তায় ফেলে দিচ্ছেন। কে সেই নিরাপত্তা রক্ষী? সেই নিরাপত্তা রক্ষী একটা হেরিটেজ বিল্ডিং এর নিরাপত্তা করছে, অর্থাৎ কালনার যে রানীমায়ের, অর্থাৎ রাজমহল, রানীমায়ের বাড়ি, সেই রাজমহলকে নিরাপত্তা দেওয়ার জন্য যারা থাকে তাদেরকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে। তার কারণ হচ্ছে সেখানে তার কোনো জলের গাড়ি যাবে বলে, যেটা পুরাতত্ত্ব বিভাগের কথা মতো কালনা ওই রাজবাড়িতে কোনো রকম প্রবেশ নিষেধ, টোটো গাড়ি এসবে সবাই সেখান থেকে হেঁটে তারপরে যাওয়া যায়। এটা নিয়ম, এটা সেখানকার পুরাতত্ত্ব বিভাগের নিয়ম, রাজবাড়ির নিয়ম। আর সেটা মানতে অস্বীকার করছেন স্বয়ং কালনার পুরপ্রধান। এতটা উদ্ধত্ত, যেখানে সরকারের গাইডলাইন রয়েছে, সে পুরপ্রধান বলে এইভাবে একজন কর্তব্যরত নিরাপত্তা রক্ষীকে ধাক্কা মেরে ফেলে দিচ্ছে। এবং তার সাথে সাথে তার একটি অডিও ভাইরাল হয়েছে গতকাল, যে অডিওতে তিনি একজন তৃণমূল কংগ্রেস কর্মীকে রীতিমতো গালিগালাজ করতেও শোনা যাচ্ছে। অর্থাৎ এই বিষয়ে পরিষ্কার যে তার এতটা উদ্ধত্ত যে তিনি একদমই চিন্তা করেননি যে নিরাপত্তা রক্ষীকে ধাক্কা মেরে তিনি ফেলে দিয়েছেন, তার বিরুদ্ধে পুরাতত্ত্ব বিভাগ এফআইআর করেছে, সেই বিষয়েও তার এক ফোঁটাও লজ্জা নেই। তবেই আজকে সে এইরকম আবার একটা কাণ্ড ঘটাচ্ছেন যে ওপেন তিনি বলছেন যে তুই রেকর্ড করছিস কর, আমার তাতে কোনো যায় আসে না, এবং কর্মীকে রীতিমতো গালিগালাজ করছে, খিস্তি করছে।
এতটা পাওয়ার তার পেছনে কে দিচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত মানুষগুলোর ইঙ্গিতেই কিন্তু এই কথাগুলো বলছে। এইরকম ঔদ্ধত্যপূর্ণ মানুষের জন্য তৃণমূল কংগ্রেসের মুখ দিনের পর দিন কুলসিত হচ্ছে এবং এদেরকে সত্যিই নিজেদের জায়গা থেকে অব্যাহতি না দিলে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের উপর ভরসা করে মানুষ যতদিন চলবে ততদিন তৃণমূল কংগ্রেস থাকবে, কিন্তু যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন না সেদিন কিন্তু খুব কঠিন হবে দিনটা। কালনার যিনি এমএলএ রয়েছেন তিনি স্বয়ং নিজেও এটার প্রতিবাদ করেছেন। একজন নাম্বার ওয়ান ব্যক্তি, অর্থাৎ সেখানকার নাগরিক, এক নম্বর নাগরিক কালনার, তিনি এরকম কাজ করছেন। এখন তো এটা বহু জায়গায় ভাবাই হচ্ছে যে কালনার সেখানকার অর্ধেক কাউন্সিলর এই মানুষটিকে চেয়ারম্যান করবে না বলে তখন আন্দোলনে বসেছিলেন এবং একজন কাউন্সিলর তো রীতিমতো সেখান থেকে ঝাঁপ মারতে গিয়েছিলেন পৌরসভার ছাদ থেকে যে এই আনন্দ দত্তকে কাউন্সিলর করা হলে আমরা আত্মহত্যা করব। প্রচুর মানুষ কিন্তু তখন আনন্দ দত্তের বিরুদ্ধে তাকে যাতে পদ না দেওয়া হয় চেয়ারম্যানের দাঁড়িয়েছিল প্রচুর কাউন্সিলর। আজ মনে হচ্ছে তারা যেন ঠিক, দলের চাপে, নেতৃত্বের চাপে সেই সময় তারা মেনে নিয়েছেন, কিন্তু যে ব্যক্তি একজন নিরাপত্তা রক্ষীর সঙ্গে এরকম ঔদ্ধত্যপূর্ণ ব্যবহার করছেন, রাজবাড়ির নিরাপত্তা রক্ষী, যে ব্যক্তি একজন দলের কর্মীর সঙ্গে এরকম গালিগালাজ করে কথা বলছেন, সে ব্যক্তির কাছে সাধারণ মানুষ যদি কোনো সার্টিফিকেট নিতে যান, সে ব্যক্তির কাছে সাধারণ মানুষ যদি কোনো কাজ নিয়ে যান, কি ব্যবহারটা তারা পায় সেটা ভাবলেই আমার গা শিউরে উঠছে। তো এই বিষয় থেকে অন্যদিকে যাই। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু আরেকটাও তাৎপর্যপূর্ণ কথা বলেছেন, সেটা হচ্ছে ভারতের রাজনীতিতে কিছুদিন আগেই ঘটে গিয়েছে নিট কেলেঙ্কারি, আপনারা সকলেই দেখেছেন। এ বিষয়েও আপনারা মতামত রাখবেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন সেটা ঠিক কিনা। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে টেট কেলেঙ্কারিতে যদি পার্থ চ্যাটার্জিকে অ্যারেস্ট করা হতে পারে সিবিআই এর দ্বারা, তাহলে নিট কেলেঙ্কারির মতো তো বড় কেলেঙ্কারি আজ পর্যন্ত ভারতবর্ষে কিছু হয়নি এখনো পর্যন্ত। নিট কেলেঙ্কারি যেভাবে দেখালো ভারতবর্ষের সরকার, তাহলে সেখানকার সেই ধর্মেন্দ্র প্রধানকে গ্রেপ্তার করা হবে না কেন, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন। আপনারা কি মনে করেন যে পার্থ চ্যাটার্জিকে গ্রেপ্তার করা, সেটা অবশ্যই যদি তিনি দোষ করে থাকে গ্রেপ্তার করুন, তাহলে ধর্মেন্দ্র প্রধান কেন ছাড় পাচ্ছে সে বিষয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আওয়াজ তুলেছেন। আপনারাও বলুন যে কেন এই বিষয়টা হচ্ছে না, ধর্মেন্দ্র প্রধানকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না, এটা কি সত্যি তাকে অ্যারেস্ট করা উচিত? আপনারা অবশ্যই কমেন্টস করবেন, আপনারা কমেন্টস করলে তবেই তো জানা যাবে যে মানুষ কি বলতে চাইছে। এ বিষয়ে শমীক ভট্টাচার্য কিন্তু কটূক্তি করেছেন। শমীক ভট্টাচার্য ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের 21শে জুলাইয়ের কটূক্তি করে দিয়েছেন প্রেস রিলিজ করে। তার কাজ শুধুমাত্র প্রেস রিলিজ করা, অথচ শমীক ভট্টাচার্য নিজের দলকে নিয়ে সামলাতে পারছেন না, সে বিষয়ে একবার তার ভাবা উচিত, তারপরেই অন্য দলের কথা ভাবা উচিত। যাই হোক, শমীক ভট্টাচার্যকে কথা বলে তার আর ব্যক্তিত্ব বাড়িয়ে লাভ নেই, তার কথা বাংলার মানুষ অতটা গ্রাহ্য করেন না। তো আজকে যেটা মূল বিষয় ছিল, কাউন্সিলরদের এবং দলকে শুদ্ধিকরণের একটা রাস্তা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে আসছেন এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় গত 2 মাস পর্যালোচনায় ছিলেন, সেটা তিনি নিজেই বলেছেন এবং আগামী 3 মাসের মধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে তৃণমূল কংগ্রেস একটা নতুন রূপে আপনারা দেখতে পাবেন এবং যারা এই লোকসভা ভোটে নিজেদের ঔদ্ধত্য দেখিয়ে নিজেদের জায়গাগুলোকে মানুষের ভরসা জিততে অসমর্থ হয়েছে, তাদেরকে একটা তিনি বার্তা দেবেন, সেটা আপামর সমর্থক রয়েছে দেখার জন্য এবং সাধারণ মানুষও সেটা দেখার জন্য সত্যি আগ্রহ প্রকাশ করে রয়েছে যে তাদের কি হয় সেটাই সকলে দেখতে চান। যাই হোক, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে এই 2 মাস রাজনীতির বাইরে ছিল, কে বলবে তার বক্তৃতা শুনে? তার বক্তৃতা শুনে কিন্তু একবারও মনে হলো না তিনি যে রাজনীতির বাইরে 2 মাস ছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরসূরি সত্যিই অভিষেক বন্দ্যোপাধ্যায়, এটা বাংলার মানুষ আস্তে আস্তে মেনে নিতে আমার মনে হয় না কোনো অসুবিধা হবে। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যত দেখছি তত মনে হচ্ছে পরিণত। শুভেন্দু অধিকারী তিনি বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তার হাঁটুর বয়সী গত 1995 থেকে আজ 2025 হতে চলল, 30 বছরের একটা রাজনীতিবিদ যেখানে রাস্তায় জুতো নিয়ে ছোটাছুটি করছেন, সেখানে তার হাঁটুর বয়সী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে এত পরিপক্কতা, সেটা দেখে সত্যিই ভালো লাগে। আজকে চলি, কালকে দেখা হবে আবার অন্য কোনো প্রতিবেদনে। সকলে কমেন্টস করবেন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।